প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, আরও একটি নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের এই ভিডিওটি মূলত আমার এক ফলোয়ার্সের কমেন্টের উপর নির্ভর করে তৈরি করা। আমার সৌখীন ছাদ বাগান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর সম্ভাষণ। প্রিয় ভিউয়ার্স, আপনাদের অনেকেরই প্রশ্ন থাকেন, আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে বলে থাকেন যে কেমন গাছে আমের মুকুল আসবে আর কেমন গাছে আসবে না। প্রিয় ভিউয়ার্স, যদি মাতৃ গাছের থেকে কলমের চারা হয়ে থাকে তাহলে ছোট চারা হলেও সেখানে কিন্তু আপনার মুকুল আসবে। তবে অবশ্যই মুকুল আসার জন্য সেই গাছটির যে ডগাটি আছে, যেমন এই যে ডগাটি, এরকম প্রত্যেকটি ডগা, এই ডগাগুলো কিন্তু আপনাকে পরিপক্ক হতে হবে। আমার এই গাছটি দেখুন, এখানে কিন্তু এটি 6 থেকে 7 মাসের পুরনো একটি শাখা। এর পাতাগুলো বেশ পরিপক্ক। এমন 6 থেকে 7 মাসের যে পুরনো শাখাগুলো বা এর চেয়েও বেশি পুরনো শাখা, পরিপক্ক পাতা, সেগুলোর মধ্যে সাধারণত মুকুল এসে থাকে। আর যে পাতাগুলো আপনার নতুন আসে গাছে, যেমন এ ধরনের, বা এই যে আপনি দেখতে পাচ্ছেন এটা একটি লিচু গাছ, এ ধরনের যে নতুন পাতাগুলো এখানে যেমন বেরিয়েছে, ঠিক তেমনটা যদি এ গাছে নতুন পাতা বেরিয়ে আসে অথবা পাতা 3 থেকে 4 মাস আগে বেরিয়েছে, তেমন শাখায় কিন্তু আপনার মুকুল আসবে না। প্রিয় ভিউয়ার্স, আবার আরেকটি বিষয় আছে, সেটি হচ্ছে আপনারা যদি কারো শাখায় দেখেন যে কারো গাছের শাখায় শাখায় এই নতুন পত্রমঞ্জুরি চলে এসছে, আপনারা সেগুলোকে এই ডিসেম্বর মাসে কিন্তু ভেঙেও দিতে পারেন। তাতেও আপনাদের পুষ্পমঞ্জুরি চলে আসার বা মুকুল চলে আসার একটি প্রবণতা থেকে যাবে, সম্ভবত আসতে পারে। অতটা গ্যারান্টি সহকারে বলা যায় না, তবে আসতে পারে। কিন্তু সাধারণত যে গাছগুলোতে মুকুল আসে সেগুলো হচ্ছে এ ধরনের পরিপক্ক পাতা।
এই পরিপক্ক পাতার মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সামান্য একটু উঁচু হয়ে আছে স্থান, এই উঁচু স্থানটি থেকে কিন্তু মুকুল চলে আসবে। যেমন আপনারা আমার এই শাখাটির মধ্যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটি শাক পাতাও নেই, সবগুলো পড়ে গেছে, পুরনো পাতা ছিল, কিন্তু এখানে কিন্তু উঁচু হয়ে আছে, দেখতে পাচ্ছেন হয়তো এখানে উঁচু হয়ে আছে কয়েকটি অংশ, এই অংশ থেকে কিন্তু মুকুলটা বেরিয়ে আসবে। প্রিয় ভিউয়ার্স, হয়তো আপনাদের প্রশ্নের উত্তরটি আপনারা পেয়ে গেছেন। এর মানে হচ্ছে 6 থেকে 7 মাসের পুরনো যে শাখাটা আছে সে শাখাটার মধ্যেই কেবলমাত্র মুকুল আসবে, তবে অবশ্যই সেটি কলমের চারা বা মাতৃ গাছ থেকে তৈরি করা চারায়। নতুন পাতা অথবা 4 থেকে 5 মাসের পুরনো পাতাগুলোর মধ্যে আসার সম্ভাবনা একেবারেই কম, বলা যায় আসবেই না। প্রিয় ভিউয়ার্স, এই ডিসেম্বর মাসে আপনারা আপনাদের গাছের গোড়াতে খুব কম পরিমাণে জল ব্যবহার করবেন। দেখুন আমার এটি কিন্তু আমি কিছুক্ষণ আগেই জল ব্যবহার করলাম, খুব কম পরিমাণে জল দিয়েছি। আর জল দেওয়ার পূর্বে কিন্তু আমার মাটিটা শুকিয়ে একেবারে ফেটে চৌচির। আমি খুব কম পরিমাণে জল দিয়েছি। এমন একটি 25 লিটার গ্রো ব্যাগের মধ্যে আপনারা 1 থেকে 1.5 লিটার জল দিতে পারেন। যদি আপনারা বেশি জল ব্যবহার করে ফেলেন তাহলে কিন্তু আপনার গাছটিতে নতুন পাতা ছেড়ে দিতে পারে, আর নতুন পাতা ছেড়ে দিলে কিন্তু এবছরের জন্য আপনার মুকুল আর আসবে না। প্রিয় ভিউয়ার্স, এই ছোট্ট কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করার জন্য এলাম। আর যে বন্ধুরা আমাদেরকে এভাবে কমেন্ট করেন যে 3-4 মাসের যে ডগাগুলি বেরিয়েছে, যে পাতাগুলো হয়েছে, সে পাতাগুলোকে মুকুল আসবে কিনা, তারা আপনাদের প্রশ্নের উত্তরটা অবশ্যই পেয়ে গেছেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার ভালোবাসার মানুষ হয়ে উঠবেন। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। দেখা হবে আগামী ভিডিওতে।